আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর্ডে দেওয়া এই মানটি সমাধান করব। পূর্বের ক্লাসে আমি x equal to root 3 plus root 2 কীভাবে বের করতে তা আমরা দেখিয়েছিলাম। আজকে আমি দেখাবো a cube plus 1 by cube equal to 42 root 6 হলে দেখাও যে a সমান সমান root 6 plus root 5। একবার অনুরূপ একই অঙ্ক, জাস্ট এখানে সংখ্যাগুলো একটু পরিবর্তন। তো খেয়াল করেন আপনারা, আমরা পূর্বের নিয়মে করতেছি যে a cube plus 1 by a cube, a cube plus 1 by a cube সমান সমান 42 রুট 6। এক নং। আমরা পূর্বের নিয়ম অনুযায়ী এখন আমরা কি করব, একটা মাইনাসের মান বের করব। আমরা জানি এ এটা এটা বি, কিন্তু মাইনাস আছে তাহলে মাইনাস লিখবো আমরা a minus b whole square সমান সমান a plus b whole square minus 4ab। এটা এটা কাটা। তাহলে এখানে এটার মান কত? এটার মান হলো 42 6 হোল স্কয়ার মাইনাস 4। আমরা পূর্বে এটা কিভাবে ক্যালকুলেশন করবো আমরা দেখিয়েছিলাম, এখন আমরা এটা কিভাবে করবা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে 42 গুণন 42 অর্থাৎ 42 গুণন 42, তাহলে আমাদের হয় কত? 1764। 1764 গুণ রুট স্কোয়ারে কাটা থাকে কত? শুধু 6 মাইনাস হলো 4। 1764 কত গুণ? 6 দিয়ে গুণ, গুণ হলো 6, তাহলে আমাদের হলো 10,584 মাইনাস হলো 4, তাহলে কত হবে? 10,580। এখন আমরা a cube minus 1 by a cube whole square সমান কত পেলাম? 10,580। এখন স্কোয়ার নিয়ম কি? বর্গ মূল, অর্থাৎ উভয়কে আমরা বর্গমূল করে দিলাম। তাহলে রুট স্কোয়ারে কারা থাকবে কত? এখানে থাকবে a cube minus 1 by a cube সমান সমান, যদি এটাকে আমরা বর্গমূল করি তাহলে আমাদের সংখ্যাটা হবে 46 রুট 5। এটা হলো আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা পূর্বের নিয়ম অনুযায়ী কি করব? এক নং যোগ হলো দুই নং, এক নং যোগ হলো দুই নং।
দুই নং। তাহলে এক নংটা কি দেওয়া আছে? A cube plus one by a cube যোগ দুই নং কি দেওয়া আছে? A cube minus one by a cube। এখন এক নংয়ের মান দেওয়া আছে কত? 42 রুট সিক্স প্লাস দুই নংয়ের মান হলো 46 রুট ফাইভ। এখন এটা কি বাদ, অর্থাৎ একটা মাইনাস একটা প্লাস মিলে গেছে। এখন এখানে একটা এ কিউব, এখানে একটা এ কিউব, তাহলে কটা এ কিউব হলো? টু এ কিউব। এখান থেকে আমরা পূর্বের নিয়ম যদি দুই কমন নিই, আচ্ছা এখানে দুই কমন যায়, এখানে 42, এখানে 46, কত কমন যায়? দুই কমন যায়। থাকে কোনো 21 দুগুণা 42 আর 23 দুগুণা 46 রুট ফাইভ। তাহলে এই টু টু কি কাটা থাকে কত? এ কিউব ইকুয়াল কত? 21 রুট সিক্স প্লাস 23 রুট ফাইভ। তবে এবার মানে এভাবে কোনো সংখ্যা দাগ দিয়ে বা কেটে দেখানো উচিত না। এখন আমরা এটাকে কি করব? যেহেতু এটা কিউব আছে, এটাকে আমরা কিউবের সূত্র মিলাবো। ওই পূর্বের নিয়ম অনুযায়ী রুট সিক্স, তার মানে এটাকে ভাঙলে কি হবে? রুট সিক্স কিউব, তার মানে কি সিক্স রুট সিক্স। আবার রুট ফাইভ ভাঙলে কি হবে? রুট ফাইভ কিউব, তার মানে কি ফাইভ রুট ফাইভ। আমরা এই নিয়মটা পূর্বের ক্লাসে দেখেছিলাম। তাহলে এখন আমরা কি করব? এ কিউব প্রথমে কত হবে? সিক্স রুট সিক্স, শেষে কত হবে? শেষ হবে ফাইভ রুট ফাইভ। তাহলে এখানে পাঁচটা, এখানে আছে 23টা, লাগবে কটা? 18টা। অর্থাৎ আমার আরো 18টা রুট ফাইভ লাগবে। এখানে আছে 6টা, এখানে 21টা, লাগবে কটা? 15টা রুট সিক্স। এখন আমরা সূত্র মিলাবো এ কিউব, এটাকে গুণ করলে কি হবে? রুট সিক্স কিউব, এটাকে করলে কি হবে? Root five cube plus three a square b, কারণ আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three a square b plus three a b square plus b cube। তাহলে এখানে এটা a cube plus three a বলতে এটা a square b plus three a b square plus হলো কি বি কিউব, প্লাস হলো বি কিউব। তাহলে আমরা এটা পুরো দিকে লিখতে পারি a plus b whole cube। পূর্বের নিয়ম দেখি থ্রি থ্রি উঠে গেছে, থাকবে কি এ সমান সমান root six plus root five।
দেখানো। খুব সহজ। যদি পূর্বের অঙ্কটা কেউ বুঝে থাকে তাহলে এটা আরো সহজে এই ধরনের যত অঙ্কগুলো আছে সবগুলো একই নিয়মে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।